আজকে যে অপারেশন সিন্দুর করা হয়েছে, আপনার রিয়াকশন?
এটা দরকার ছিল, ভারত সরকার করেছে, তাতে আমি খুশি। কিন্তু কমপ্লিটলি যুদ্ধটা যেন কমপ্লিট হয়, যাতে আর জঙ্গি যেন এরকমভাবে আর অ্যাটাক করতে না পারে, এটাই চাইছি। স্ট্রাইক করেছেন ওনারা, আমাদের কথা ভেবেই তো স্ট্রাইকটা হচ্ছে, তাহলে যেন কমপ্লিটলি টেরোরিস্ট ডিস্ট্রয় হয়ে যায়, এটাই চাইছি। দেখুন, আজকে আজকে এই ফার্স্ট টাইম হলো বোধহয় কোনো ট্যুরিস্টদের সঙ্গে হলে, এর আগে নেই, কিন্তু হামেশাই লেগে থাকে। কিন্তু আজ অনেক মিলিটারি তো আমাদের এইভাবেই চলে গেল, পুলওয়ামা কাণ্ড এইভাবেই হয়ে গেল। মানে এত এত লোককে আমরা প্রতিদিন হারাচ্ছি। মিলিটারি বাড়ির লোকরা তো মানুষ আমাদের মতন, হ্যাঁ, তো ওদেরও তো একটা বড় লস হয়ে যাচ্ছে, যাতে এটা আর ফার্দার না হয়।
আর ভারত সরকারের কাছে আর কোনো আবেদন?
হ্যাঁ, ভারত সরকারের কাছে একটাই আবেদন, আমার বাড়ির যে মানুষ উনি চলে গেছেন, উনি আর্নিং পার্সন ছিলেন একমাত্র, কারণ ওনার চাকরিটা যেন আমাকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ব্যবস্থা করে দেওয়া হয়। কারণ কি এই ফ্ল্যাটের লোন, আমার মেয়ের পড়াশুনো, সমস্ত লাইবিলিটি এখন আমার উপর, তো সেগুলো আমাকে করবার জন্য আমার কাছে তো টাকা পয়সা দরকার। তাই জন্য চাইছি ভারত সরকার থেকে যাতে আমার চাকরিটা যেন খুব শীঘ্রই করে দেওয়া হয়।